নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো একটা রেসিপি, মা ঠাকুমারা অনেক আগেকার দিনে কিন্তু বানিয়ে থাকতো। তো সেটাই আজকে আমি একটু ট্রাই করছি। আমি কিন্তু প্রচুর খেয়েছি এই রেসিপিটা, আমার ঠাকুমার হাতে খুবই সুন্দর বানাতো। তো আমি এখানে ওই 50 গ্রাম মতন বেসন নিয়ে নিয়েছি, আপনারা বেসনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপরে এখানে কিন্তু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, তাহলে বড়াগুলো বেশ একটু ঝাল ঝাল লাগবে। আপনারা কিন্তু এখানে পেঁয়াজ লঙ্কা দিয়েও বড়াটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু নিরামিষ করছি তার জন্য কিন্তু এখানে পেঁয়াজ লঙ্কাটা পুরো পেঁয়াজটা স্কিপ করে দিয়েছি, লঙ্কা তো দিতেই হবে। তো এবারে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে মেখে নেব। আর বেসনটা কিন্তু একদমই যে খুব বেশি ঝোল এমন নয়, আমি কীরকমভাবে মাখছি সেটা দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়েই কিন্তু বেসনটাকে পুরো মেখে নিতে হবে। একবারে যদি প্রচুর জল দেওয়া হয় তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, আমরা যেরকম করে বড়াটা ভাজতে চাইছি সেরকম করে ভাজতে পারবো না। তার জন্যে কিন্তু এইরকম অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু চামচ দিয়ে মেখে নিতে হবে। এই যে দেখুন, এরকম একটু বাটির গায়ে চেপে নিলে চামচ দিয়ে যদি কোনো রকম বেসনের দলা থেকে থাকে তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এবারে দেখুন বেশ ভালো হয়েছে না, ক্রিমের মতো দেখাচ্ছে। এবারে কিন্তু আর এখানে কিন্তু একটু বেকিং সোডা দিতে হবে, তো সেটা কিন্তু আমি দেখাতে একদমই ভুলে গেছি। বেকিং সোডাটা না দিলে কিন্তু বড়াগুলো ঠিকঠাক মতো ফুলবে না, আর যদি না ফোলে ওর মধ্যে যদি ঝোলটা না ঢোকে তাহলে কিন্তু ভালো লাগবে না। বেশ বড়াগুলো ফুলবে, ভেতরে পুরো ঝোলটা ঢুকে যাবে, যখন ঝোলটা ফুটবে তাহলেই কিন্তু ভালো লাগবে। তো এবারে আমি পরিমাণ মতো সাইজ করে, ওই মাঝারি সাইজ করে আমি সব বড়াগুলোকে কিন্তু ভেজে নেব। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এতটা দূর কিছুতেই এগিয়ে আসতে পারতাম না। তাই বলবো প্লিজ এরকমই সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।
তো এই কিন্তু এবারে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে প্রথমে বড়াগুলোকে সব ছেড়ে দিতে হবে। তারপরে বড়াগুলো যখন সব ছাড়া হয়ে যাবে তখন কিন্তু মিডিয়ামে করে দিতে হবে গ্যাসটা। এবার মিডিয়ামে রেখেই কিন্তু খুব সুন্দর করে বড়াগুলোকে নেড়ে চেড়ে একটু হালকা লাল লাল হবে যখন, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর ওই যে বললাম বেকিং সোডাটা দিলে কিন্তু ভুললে চলবে না, ওটা কিন্তু দিতেই হবে, না হলে বড়াগুলো কিন্তু যদি না ফোলে, বেকিং সোডা না দিলে কিন্তু বড়াগুলো মোটেই ফুলবে না। তখন কিন্তু ওগুলো চুপসে মেরে সেই ময়দার যেমন দলা হয় বা আটার দলা হয় ওরকম হয়ে থাকবে, তাতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই বেকিং সোডাটা অবশ্যই কিন্তু মনে করে দিতে হবে, যাতে বড়াগুলো বেশ একটু ফ্লপি মানে ফুলে যায়, ঝোলে পড়লে যেন একদম টইটুম্বুর হয়ে যায় ওরকম। তো এবারে বড়াগুলো কিন্তু আমি আস্তে আস্তে সবগুলোই ভেজে নিচ্ছি। আর কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই যে আগেরগুলো ভেজে নিয়েছিলাম, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু ফুলেছে আর ভেতরটা বেশ নরম হয়েছে। এবারে কিন্তু এগুলোকেও ভেজে তুলে নেব। আর আমি ওই একটু আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি, ওই যে বললাম, কারণ কি এখন আমি আলুটা একদমই সিদ্ধ না করে খাই না, কারণ কি শরীরের জন্য অনেকটা ভালো লাগে আলুটা সিদ্ধ করে খেলে। গায়ের অনেক রকম ব্যথা বেদনার অনেক কিছু থেকে কিন্তু বেশ ভালো আছি এখন। তো যাই হোক, এবারে আমি ওখানে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু আদা কুচি। আর ওদিকে তো ঝিঙে আর আলুটা দেখিয়েই দিলাম, ওগুলোকে কেটে নিয়েছি। তো এবারে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোর বীজগুলোকে তো ফেলেই দিই আমি, জানেনই আপনারা। টমেটোর বীজগুলো ফেলে দিয়েই কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে টমেটোটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোটা বেশ একটু নরম হয়ে যায়। এবারে আমি কিন্তু খুবই সামান্য মশলা দেব। এই রেসিপিটাতে কিন্তু একদমই মশলা দিতেই লাগে না, খুব সামান্য। আপনারা একটু সামান্য করে জিরে যদি বেটে দিতে পারেন তাও দিতে পারেন। তো আমি যেহেতু গুঁড়ো দিচ্ছি তার জন্য কিন্তু আমি খুব অল্প পরিমাণেই মশলা ইউজ করেছি, ওই হাফ চামচেরও কম দিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর যদি আপনারা এটা আঁশ করতে চান তাহলে এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে আমি যেহেতু নিরামিষ করছি তার জন্য কিন্তু এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। এবারে দিয়ে দিয়েছি একটু চিনি, চিনিটা তেলের ওপরেই দিয়ে দিলাম যাতে কালারটা বেশি একটু সুন্দর আসে। এবারে খুব ভালো করে কিন্তু একটু টমেটোর সঙ্গেই মশলাটাকে কষিয়ে নেব।
তারপরে কিন্তু এখানে দিয়ে দেবো ঝিঙেগুলো। যেহেতু আমি আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তাই আলুগুলোকে এখন দেইনি। এখানে ঝিঙেটাকে দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। একটু নরম হয়ে আসবে ঝিঙেটা। এই যে দেখুন, পুরো ভিডিওটা তো দেখাতে পারবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে, তো তার জন্যই কিন্তু একটু ওই দেখিয়ে দিলাম। দেখতে নিশ্চয়ই বুঝতেই পারছেন ঝিঙেটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে ঝিঙে আলু সব কিছু একসঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আমার একটু ঠান্ডা লেগেছে, নাক টাক সব বন্ধ হয়ে আছে, ওই জন্য কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তবে আপনারা মানিয়ে নেবেন। আর কালকে তো এতটাই শরীরটা খারাপ ছিল, কালকে সারাদিন উঠতেই পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি, কাউকে সাপোর্টও করতে পারিনি। তাই সবাইকে বলবো প্লিজ যদি কোনো সময় একটু সাপোর্ট করতে দেরি হয়ে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না, আর বিশ্বাস রাখবেন অবশ্যই কিন্তু আমি দেখে দেব। যাদের সঙ্গে আমার রিলেশন আছে তারা কে জানে যে আমি কীরকম। তো এবারে কিন্তু খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এই যে দেখুন আলুটা কিন্তু সেদ্ধ করেই নিয়েছিলাম। এবারে যেটুকুনি বাকি আছে এই যে অল্প করে একটু জল দেবো। আমি খুব বেশি কিন্তু ঝোল রাখবো না, আবার খুব কমও রাখবো না। জলের পরিমাণটা এতটা পরিমাণে দিতে হবে যে ঝোলটা ফুটে উঠবে এবং আমি বড়াগুলো দেব সেই বড়াতেও কিন্তু ঝোলটা টেনে নেবে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো এবারে কিন্তু খুব ভালো করে আমি ঝিঙে আলুকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, প্রায় ওই 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম বড়াগুলো। আর ঝোলটাকে কিন্তু আমি একদম মিডিয়ামের থেকে আরেকটু লোয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু খুব সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের মতো, যাতে খুব ভালো করে, এই যে দেখুন, দেখে বুঝতেই পারছেন বড়াগুলো কিন্তু বেশ ফুলে টইটম্বুর হয়ে গেছে। তো একদমই রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এইরকম ধরনের রেসিপিগুলো কিন্তু নিরামিষ দিনে বেশ ভালোই লাগে। আমরা নিরামিষের দিনে কিন্তু অনেকেই ভেবে পাই না কি রান্না করব না করব। আর বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু মাছ মাংস সব কিছুর থেকে নিরামিষ রেসিপিটাই আপনারা বেশি পাবেন। তাই প্লিজ যদি কোনো দরকার হয় অবশ্যই আমার চ্যানেলটাকে একটু চেক করে নিতে পারেন, আশা করি আপনাদের হেল্প হবে। তো এই যে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এখানে একটু ঘি। আপনারাও চাইলে কিন্তু একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলা দিইনি, আমি এখানে শুধু একটু ঘি দিয়েছি।
কারণ কি আমি যেহেতু এটা একদমই কম তেল মশলায় তৈরি করছি, আর এই ঝোলটা কিন্তু তেল মশলা কম দিয়েই ভালো লাগে। বেশি তেল মশলা দিলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। বেশ হালকা মশলা দিয়ে করে নিলে কিন্তু ভালো লাগবে। তো এই যে অল্প করে একটু আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো রেসিপিটা। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন, জানি না এখনও পর্যন্ত কেউ আছেন কি না শেষ পর্যন্ত, তবে আছে, জানি আছে, কারণ কি আমার অনেক অনেক বন্ধু আছে যারা আমাকে খুব ভালোবাসে আর তারা কিন্তু আমাকে ফুল সাপোর্ট করে। কারণ কি তারা যদি আমাকে ফুল সাপোর্ট না করতো ওই যে, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারতাম না, তাই না? তো কিছু মানুষের অবশ্যই সাপোর্ট তো আমার আছেই। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে কিন্তু অনেক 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 ভালোবাসা। কারণ কি কিছু সংখ্যক মানুষই আছে যারা আমাকে খুব ভালোবাসে আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটার সাথে থাকে বা দেখে আর আছেও, আমি জানি। অনেক ভালোবাসা।